দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর গণিত। প্রথম প্রশ্ন, 20% ছাড় দিয়ে বিক্রয় করায় একটি জ্যামিতি বক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত হবে? দেখে নাও উত্তর। এর উত্তর হবে 1 নম্বরেরটা, 100 মাইনাস 20 সমান 80 টাকা। বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হবে 100 টাকা। 1 টাকায় হবে 100/80 আর 48 টাকায় হবে 100/80 ইন্টু 48। এখানে শূন্য শূন্য কেটে দেবে, 6 8 48, 6 10 60 টাকা। তো জ্যামিতি বাক্সের ধার্য মূল্য হবে 60 টাকা। নেক্সট প্রশ্ন, তাহলে এটা হবে অ্যান্সার 1 নম্বর। বিয়ের নিম্নলিখিত জ্যামিতিক চিত্রগুলির কোনটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান? উত্তর আয়তক্ষেত্র বা আয়তাকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। নেক্সট প্রশ্ন, এটা হবে 4 নম্বর। এক্স কমা -7 এবং 3 কমা -3 বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব 5 একক, এক্স এর মানগুলি হলো, এটা হবে 1 নম্বর অপশান, রুট এক্স মাইনাস 3 whole square plus minus 7 plus 3 whole square সমান 5 লিখবে। X minus 3 whole square plus minus 7 plus 3 whole square, আর এই যে রুটটা এদিকে চলে এলো, এদিকে এলে কী হবে, রুটটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে কী হবে, এটা x minus 3 whole square, তাহলে কী হবে a square minus 2ab plus b square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করলাম, প্লাস এটা -4 হলো, কারণ 7 থেকে 3 বাদ দিলে 4, আর স্কোয়ারটা আছে 5 5 25, ঠিক আছে, 5-এর মাথায় স্কোয়ার, 5 5 25, তাহলে এটা এক্স স্কোয়ার, 3 দুগুণি 6 এক্স, 3 তিরিককে 9, 4 4 16, দুটো মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই এই প্লাসটা আর বাইরের প্লাসে প্লাসে প্লাস, এটা 25, x square minus 6x plus 25 সমান 25। তাহলে এই প্লাস 25টা আমি ডান দিকে নিয়ে গেলাম, তাহলে মাইনাস 25 হয়ে গেলো, 25 থেকে 25 বাদ দিলে 0, আর এখান থেকে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, কমন নিলাম, তাহলে এক্স এক্স মাইনাস 6 হলো, তাহলে এক্স এক্স মাইনাস 6 সমান 0 হয়, তাহলে এক্স সমানও 0, আবার এক্স মাইনাস 6 সমানও 0, এক্স মাইনাস 6 সমান 0 আর একটা লাইন করতে পারবো, বা এক্স সমান মাইনাস 6টা দিকে চলে এলো প্লাস 6, তাহলে একটা উত্তর হলো 0 আর একটা হলো 6, এটা হবে 1 নম্বরেরটা। নেক্সট, সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল।
তো দেখে নাও, মনে করি বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান এক্স এবং আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ, প্রস্থ বি, শর্তানুযায়ী 4x সমান 2 ইন্টু এ প্লাস বি, যেহেতু দুই গুণ, আবার এক্স স্কোয়ার সমান এস, আবার বা এ বি সমান আর, আবার 4x সমান 2 into A plus B, 2x সমান এ প্লাস বি, আর এদিকে 4x square সমান A plus B whole square. এটাকে উভয় পক্ষকে স্কোয়ার করে নিলাম, তাই এখানে 2 দুগুণি 4 আর এক্স স্কোয়ার হলো, আর এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে হলো 4s, তো এক্স স্কোয়ার ছিল এখানে এস কেন হলো, কারণ আমরা এখানেই ধরেছি এক্স স্কোয়ার সমান এস, সেই জন্য এটা হয়ে গেল এস, আর এ স্কোয়ার বি স্কোয়ার, আর এটা 2 আর, এ বি মানে হচ্ছে 2 আর, যেখানে লেখা আছে এ বি মানে 2 আর, 1 ও 2 নং হতে, সেই জন্য এখানে লেখা আছে 1 ও 2 নং হতে, যেহেতু 1 আর 2 থেকেই পেয়েছি এটা। নেক্সট পেজ, তাহলে 4s সমান A square plus B square minus 2ab, আর এদিকে 2ab plus 2r। তাহলে 2ab আর মাইনাস 2ab plus 2ab কী করে এলো, কারণ এটা নেওয়া হয়েছে, আবার এটা কেটেও দেওয়া হয়েছে, তাহলে এটা তো ছিল না এই দুটোই, এটা নেওয়া হয়েছে এই সূত্রটা করার জন্য। তাহলে এ স্কোয়ার আর এদিকে পেলাম বি স্কোয়ার আর একটা মাইনাস 2ab, তো এই তিনটে মিলালে আমি এই সূত্রটা পাবো এ মাইনাস বি হোল স্কোয়ারে, সেই জন্য এটা নেওয়া হয়েছে। আর এটা এর জন্য নেওয়া হয়েছে যেন এটা নেওয়া আর না নেওয়া সমান, তাই 2ab 2ab কাটলে 0 হয়। আর এখানে কি আছে 2r, আর আমরা জানি এ বি মানে তো আর, তাহলে এইটার জন্য আমি আর পেলাম আর 2টা এইটা, তাহলে এ বি আর, তাহলে 2r 2r হয়ে গেল। এখানে আছে 4s minus 4r, কারণ দুটো আর প্লাস হলে এদিকে চলে এলো, তাহলে কী হবে, বাঁ দিক থেকে ডান দিকে গেলে চিহ্ন চেঞ্জ হয়, সমান A minus B whole square, মানে এইটাই। এখানে আছে 4s minus 4r এটাই ছিল, আর A minus B whole square সমান কি 0, মাইনাস 4 আরটা দিকে নিয়ে এলাম, তাহলে প্লাস 4r, 4 4 কেটে গেল, তাহলে এস গ্রেটার দেন আর, তাহলে এটা হবে 2 নম্বরেরটা। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একটি দ্রব্য পরস্পর 20% 10% ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত? মনে করি দ্রব্যটির দাম 100 টাকা, 100 টাকায় 20 টাকা ছাড় দিলে হয় 100 মাইনাস 20 সমান 80 টাকা। 10% ছাড় 80 টাকার ওপর, তাহলে 80 ইন্টু 10 বাই 100, 0 0 কেটে গেল, তাহলে 8 থাকলো 8 টাকা। 80 টাকার জিনিসের দাম হবে 80 বিয়োগ 8 সমান 72 টাকা। মোট ছাড় হলো 100 বিয়োগ 72 সমান 28 টাকা, তাহলে সমতুল্য ছাড় 28%। নেক্সট প্রশ্ন, যদি এবিসিডি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেমি 36 সেমি হয়, তবে এবিসিডি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লেখো। 8 আর এটা 6 হবে, 36 হবে না, আমি 36 দিয়ে করেছিলাম মিলেনি, 6 দিলে তবে মিলবে, দেখে নাও। তো রম্বস কর্ণ দুটো এঁকে নেবে। তাহলে আমি যখন এসি সমান 8 সেমি, এসি 8 আর এও তাহলে এর অর্ধেক হবে, তাই 8-এর 2, 8-এর 2কে ভাঙলাম 4 পেলাম। আর ডিবি বা বিডি যেটা সেটা হচ্ছে 36, 36-এর 2 যেহেতু হাফ হবে তাহলে এটা 18 হবে, হাফ মানে 2 দিয়ে ভাগ। পিথাগোরাসের সূত্র অনুযায়ী এবি স্কোয়ার এ স্কোয়ার আর বি স্কোয়ার বিও স্কোয়ার, তাহলে এবি সমান এই যে রুট স্কোয়ারটা এদিকে চলে গেল রুট, আর এও মানে তো 4, তাই এটা 4 4 16 আর এটা 18 18 গুণ 324, তো এই দুটো যোগ করার পর এটা আর বর্গমূলে মিলছে না, সেই জন্য আমি এটাকে 6 ধরলাম, 36 না ওটা 6 হবে, বইয়ে আছে। তাহলে এটা 3 দুগুণি 6, 4 3 পাবো, তাহলে এখানে 4 4 16, 3 তিরিকে 9, 16 আর 9 25 পাবো, 25 হলে 5 5 25, তাহলে এটা হবে এবিসিডি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, তাহলে এইটা হবে আসল ম্যাথ। নেক্সট প্রশ্ন সি নম্বর, 5 7 ও 8 3 বিন্দুদ্বয়ের দূরত্ব হিসাব করে লেখো। উত্তর, তো দূরত্ব নির্ণয়, তো দূরত্ব নির্ণয়ের সূত্র x2 root এ সমান এটা ধরে নেবো আর বি সমান এটা আর এবি, তাহলে x2 minus x1, তাহলে এখানে 8 হচ্ছে, মানে এটা হচ্ছে x2, তাহলে এটা x1, এটা কি y1, এটা y2, তাহলে x2 minus x1 মানে কি আমার কাছে x2 এটা, তাহলে 8 বিয়োগ 5, আবার y2 y1, y2 কত আমার 3 আর এটা y1 7, তাহলে 3 বিয়োগ 7, তাহলে 8 থেকে 5 বাদ দিলে কত 3, আর মাথার স্কোয়ারটা আছে এখানে ব্র্যাকেট দিলেও দিয়ে দিতে পারো। আর তাহলে এটা কত হবে 8 থেকে 5 বাদে 3, 3 তিরিখে 9, আর এদিকে 4 4 16, দুটো মাইনাসে প্লাস হয়ে যাবে, আর বাইরেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, 9 আর 16 যোগ করলে হবে 25, আর 5 5 25, তাই এটা 5 একক, তাহলে বিন্দুদ্বয়ের দূরত্ব হবে 5 একক। নেক্সট প্রশ্ন ডি এর প্রশ্ন, যে অর্ধবৃত্তাকার চাকতির ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি তার পরিসীমা কত? উত্তর, অর্ধবৃত্তাকার চাকতির ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5, অর্ধবৃত্তাকার চাকতিটির পরিসীমা কত? এটা পাই ইন্টু অর্ধবৃত্তাকার চাকতির ব্যাসার্ধের দৈর্ঘ্য প্লাস 2 ইন্টু অর্ধবৃত্তাকার চাকতির ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে পাই ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5, তাহলে এই দুটোতেই দুটো ব্যাসার্ধের দৈর্ঘ্যই 10.5 লিখে দেবো। এটা পাই মান হচ্ছে 22-এর 7, আর এটা 2 দিয়ে এটা গুণ করলে 210 মানে হচ্ছে এক ঘর আগে দশমিক, তাহলে 21 হবে, 21.0 মানে 21। আর 7 দিয়ে আমি এটাকে কাটবো, 7 15 105, আর এক ঘর আগে দশমিক, তাহলে 1.5 হলো। 22 আর 1.5 গুণ করবো, পাবো 330, যেহেতু এক ঘর আগে দশমিক তাই 33, এখানে 33 পেলাম আর 21, দুটো যোগ করলে 54 সেমি। নেক্সট প্রশ্ন, আপেক্ষিক পরিসংখ্যা কাকে বলে? উত্তর, মোট পরিসংখ্যার সাপেক্ষে অনুপাত অথবা শতকরায় প্রকাশ করা হলে তাকে আপেক্ষিক পরিসংখ্যা বলে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর 25% ছাড়ে কিনল, সে যদি ওই বইটি লিখিত মূল্যের বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে হিসাব করে লেখো। 3 নম্বর, মনে করি গল্পের বইটির লিখিত মূল্য এক্স টাকা, 100 টাকায় ছাড় হয় 25 টাকা, 1 টাকায় হয় 25-এর 100, তাহলে 4 25 সঙ্গে 100, তাহলে নিচে 4 উপরে 1, তাহলে 1-এর 4, তাহলে এক্স এককে এক্স, তাহলে এটা এক্সের 4 টাকা। ক্রয় মূল্য কত হবে? যেটা ছিল সেটা থেকে বাদ দিয়ে দেবো এটাকে, তাহলেই হবে এক্স থেকে 4টাকে বাদ দিয়ে দেবো, তাহলে এক্স থেকে 4টাকে বাদ দিলে হবে 4x আর এদিকে এক্স, এটা এটা ভাগ করলে 1 হয়, তাহলে এক্স এককে এক্স, 4x থেকে এক্স বাদ দিলে কত 3, 4টে এক্স থেকে একটা এক্স বাদ দিলে 3x, 3x by 4, তাহলে বিক্রয় মূল্য হবে এক্স টাকা। 3x by 4 টাকায় লাভ হয় কত? এক্স বিয়োগ 3x by 4, তাহলে কত হবে এক্স বাই 4 টাকা। 1 টাকায় হবে এক্সের 4 ইন্টু 4-এর 3x, তাহলে 100 টাকায় হবে, এইটাকে লিখবো গুণ 100, এক্স এক্স কেটে গেল, 4 4 কেটে গেল, 100 বাই 3, 100কে 3 দিয়ে ভাগ করে নেবো, কত হবে 33.13, তাহলে শতকরা লাভ হয় 33.13%। নেক্সট প্রশ্ন, 4-এর সমাধান x by 3 plus y by 4 সমান 1 আর 2x plus 4y সমান 11। দেখে নাও, অপনয়ন পদ্ধতিতে করেছি। তাহলে এক্স বাই 3 এটা কী করবো, আগে লসাগু করে নেবো, 3 4 12, আর 12 3-এর সঙ্গে 12 ভাগ করবো, কত পাবো 4, তার সঙ্গে উপরেরটা গুণ করবো 4x, একই রকম 4-এর সঙ্গে 12 ভাগ 3, এটা 3y, 4x 3y, আর 12-র সঙ্গে 1 গুণ, তো 12কে 12, তাহলে এটা এরকম হয়ে গেল। এটা হচ্ছে 1 নম্বর, আর 2 নম্বরটা তো ছিলই। তাহলে কী করব, এর প্রথমটা এর সঙ্গে গুণ 2 নম্বরে, আর দ্বিতীয়টা 1 নম্বরের সঙ্গে গুণ। 1 নংকে 2 দ্বারা, মানে যেটা উপরে করেছি সেটা এখানে লিখে দেবো, 1 নংকে 2 দ্বারা এবং 2 নংকে 4 দ্বারা গুণ করে পাই। তো যখন গুণ করব 4 দুগুণি 8, 3 দুগুণি 6, 12 দুগুণি 24, আবার 4 দিয়ে গুণ করব, 4 দুগুণি 8, 4 4 16, 4 11 44, বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ করতে হবে, এখানে কিছু না মানে প্লাস হয়ে গেলো মাইনাস, প্লাস আছে মাইনাস, কিছু না মানে প্লাস, এটা হয়ে গেলো মাইনাস। 8 থেকে 8 বাদ দিলে 0, এদিকে 16 থেকে 6 বাদ দেবো, যেহেতু এটা আর প্লাস না এটা মাইনাস, তো 16 থেকে 6 বাদ দিলে হয় 10, আর বড় চিহ্নটা মাইনাস এখানে বসে গেল। আবার 44 থেকে 24 বাদ দেবো, এটা হবে 20, 44-এর কাছে মাইনাস চিহ্ন আছে এখানে বসে গেল। তাহলে ওয়াই সমান কত হবে, এখানে 20 ওয়াই আছে মাইনাস, এখানে মাইনাস 10 ওয়াই নিচে চলে এলো, মাইনাস মাইনাস কেটে গেল, আর 10 দুগুণি 20 বা 0 0 কাটলেও 2 পাওয়া যাবে। ওয়াই সমান 2, এক নং সমীকরণে ওয়াই সমান 2 বসিয়ে পাই। এক নং কোনটা, এটাই এক নং, আবার কেউ যদি মনে করে 2 নংয়ে বসাবো তাও হবে। তো এক নং সমীকরণটাই লিখছি 4x plus 3y সমান 12। তাহলে 4x plus 3, এখানে ওয়াই আর লিখবো না, ওয়াই সমান তো 2 জানি, তাহলে 3, এখানে 2 লিখলাম, 3 দুগুণি 6, তাহলে 4x plus 6টা 12-র কাছে চলে এলো মাইনাস 6, 4x 12 থেকে 6 বাদ দিলে 6, তাহলে x সমান 6-এর 4, কাটাকাটি করে দেবো 2 দিয়ে, 3 দুগুণি 6, 2 দুগুণি 4, তাহলে 3-এর 2, 3-এর 2কে পূর্ণ ভেঙে নিলে 2 1কে 2, যেহেতু উপরে বড় আছে এটাকে পূর্ণ ভেঙে নিলে 2 1কে 2, 3 থেকে 2 বাদ দিলে 1, তাহলে এটা 1 পূর্ণ 1-এর 2 আর 2, বা 3-এর 2 লিখলেও হবে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে প্রমাণ করো। এটা 77 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে, পেজ নম্বর 77, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট এটা 124 নম্বর পেজে পেয়ে যাবে, এটা প্রয়োজন হলে বলবে, করে দেব। 8 9, আটেরটা একটি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং দৈর্ঘ্য প্রস্থের অন্তর 3 মিটার, জমিটির পরিসীমা ক্ষেত্রফল নির্ণয় করো। দেখে নাও উত্তর। তো মনে করি আয়তাকার জমির প্রস্থ x metre, আয়তাকার জমির দৈর্ঘ্য x plus 3, শর্তানুসারে স্কোয়ার করে দেবো রুট দিয়ে, দিয়ে 15, দিয়ে একই এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করে দেবো, a square plus 2 a plus b square, মানে 3 দুগুণি 6 হবে, আর এদিকে 3 তিরিকে 9, আর এখানে 225, এখানে 225 কী করে হলো, কারণ এখানে যে রুটটা আছে এই রুটটা 15-র কাছে চলে এলো, দিয়ে 15 15 225, ঠিক আছে, এটা দেখানো নাই। তাহলে এখানে 225 হলো, এই যে রুটটা এদিকে আসবে আর এখানে 15 স্কোয়ার করে দেবে, তো ডাইরেক্ট 225 লিখে দেবে। নেক্সট, তাহলে এক্স স্কোয়ার দুটো আছে, 2x square 6x, আর এটা কত, এটাকে এদিকে নিয়ে চলে এলাম, এটা প্লাস আছে মাইনাস, তো 225 থেকে একদম 9 বাদ দিয়ে 216, ঠিক আছে। আর x square, 2x square আছে এখানে, এখানে 3x আর এখানে 108। তো এখানে 2 ছিল, এখানে এক্স স্কোয়ার কী করে হলো, দুইটা কমন নিয়েছি, 2 কমন নিলাম, 2 কমন নিলে 3 দুগুণি 6, আবার 2 দিয়ে 216 হচ্ছে 108। তাহলে দুইটা গেল কোথায়, দুইটা জিরোর সঙ্গে ভাগ হয়ে জিরো হয়ে গেছে, তো দুইটা নাই, দুই বাদ। নেক্সট হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে এবার এটা কী করে হলো, এটা হচ্ছে মিডিল টার্ম ক্লাস 8-এর, 108কে ভাঙলেই পাবো 9 12 108, আর 12x থেকে 9x বাদ দিলেই 3। আবার এক্স কমন নিব, এক্স প্লাস 12 মাইনাস 9 কমন নিব, এক্স প্লাস 12, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর 9 12 108, এদিকে এক্স, তাহলে এক্স প্লাস 12 আর এক্স প্লাস 12 এক্সের কাছেও আছে 9-এর কাছেও আছে, তাই কমন নিলাম একটা হলো, আর এক্স মাইনাস 9 এখানে লিখে দিলাম। এক্স মাইনাস 9 সমান 0, এক্স প্লাস 12 সমানও 0, তাহলে মাইনাস 9টা এদিকে চলে আসবে, মাইনাসটা এদিকে গেলে কী হবে প্লাস, আর 12 দিকে গেলে মাইনাস, যেহেতু ঋণাত্মক হয় না অর্থাৎ মাইনাস হয় না প্রস্থ, তাই 12টাকে প্লাসই ধরে নিতে হবে। জমিটির প্রস্থ 9 মিটার এবং দৈর্ঘ্য 12 মিটার, তাই জমিটির পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, পরিসীমা যেটা সূত্র, তাই 9 আর 12 21, 21 দুগুণি 42 মিটার, তাই জমিটির ক্ষেত্রফল হবে 9 12 108, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ক্ষেত্রফলের সূত্র। সুতরাং জমিটির পরিসীমা 42 মিটার এবং ক্ষেত্রফল 108 বর্গমিটার। নেক্সট প্রশ্ন, আমাদের পাড়ার একটি পাতকুয়োর পরিধি 440 সেমি, পাতকুয়োর চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেদ সমেত পাতকুয়োর পরিধি 616 হয় তবে পাথরের পাড় কত চওড়া হবে হিসাব করে লিখি। পাতকুয়োর পরিধি 440, পাতকুয়োর ব্যাসার্ধ পরিধি বাই 2 পাই, 2 পাই মানে হচ্ছে 22-এর 7, তাহলে দেখে 440, আর এখানে পাই 22-এর 7টা উল্টিয়ে 7-এর 22 হলো, আর দুইটা নিচেই আছে। 22 দুগুণি কত 44, তাই 2 আর সেখানে 0, 2 দিয়ে 10 দুগুণি 20, তাহলে 7 10 70 সেমি। একই রকমভাবে বেদ সমেত পাতকুয়োর পরিধি 616, আবার বেদ সমেত এটার ব্যাসার্ধ হবে এটা বাই 2 পাই, 2 পাই মানেই 7, 22-এর 7টা উল্টে 7-এর 22, তাই 22 দিয়ে এটাকে ভাগ করবো, 616কে হবে 28, 2 দিয়ে 28কে ভাগ করবো 14, 7 14 98, পাথরের পার 98 বিয়োগ 70, মানে এইটা বিয়োগ এটা, তাহলে কত হবে 28 সেমি চওড়া। নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখো এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করো। দেখে নাও উত্তর।
প্রাপ্ত নম্বরটা আগে লিখে নিতে হবে, ছাত্রছাত্রীর সংখ্যা আর শ্রেণী, মধ্যম মান, পরিসংখ্যার ঘনত্ব, পরিসংখ্যা শতকরা, আর আরেকটা এখানে লিখে দেবে শ্রেণী অন্তর, অর্থাৎ দুটোর মধ্যে যে পার্থক্যটা, 40 থেকে 30, 50 থেকে 40 বাদ দিলে কত 30। তো এখানে 8 আমি নিচে করে দিয়েছি বা মাঝখানে কোনো এক জায়গায় করে দেবে। শ্রেণী অন্তর লিখে এরকম ঘর করে 10 করে দেবে সপ্তাহে, কারণ এটা প্রত্যেকটা বিয়োগ করলেই 10 হবে, 10ই হচ্ছে শ্রেণীগুলোর ডিফারেন্স। তো আজকে এই পর্যন্তই, এরপরে নেক্সট সাবজেক্ট নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট কোনো কিছুর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।